তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালোই আছেন। তো বন্ধুরা, আপনাদের আশীর্বাদে আশীর্বাদে আমিও ভালো আছি। তো আপনাদের জন্য আবারও একটা ভিডিও নিয়ে হাজির হলাম, বশীকরণ। আপনারা বলেছিলেন যে দাদা খাওয়ানোর মাধ্যমে বশীকরণ দেন, তো সেই বশীকরণ নিয়ে আমি হাজির হলাম যে খাওয়ানোর মাধ্যমে আপনারা বশ করতে পারবেন যে কোনো লোককে, মনের মতন লোককে আপনারা বশ করতে পারবেন খাওয়ানোর মাধ্যমে। তো এটা হচ্ছে সেই ওষুধ, একে বলে রাজমোহিনী ওষুধ, রাজমোহিনী জড়িবুটি। রাজমোহিনীর নাম শুনেছেন, এটা সেই ওষুধ। এটার মধ্যে যে দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কী হবে সে আপনাকে আমি খুলে দেখাচ্ছি। এই দেখুন, একে বলে রাজমোহিনী জড়িবুটি। এটার মধ্যে শুধু এরকমই, যাতে তো এক পিস বের করে দেখালাম, এই এরকমই জিনিস, এটার মধ্যে ফুল প্যাকেট। তো এটার কেরামতি দেখাবো, লাইনে থাকুন। এটা কেরামতি দেখাচ্ছি যেটা কি কি করতে পারে। তো বন্ধুরা, এটাকে পরীক্ষা করে দেখাচ্ছি আমি যেটা কি কি করতে পারে আর এটার পাওয়ার ক্ষমতা। রাজ যেহেতু রাজমোহিনী জড়িবুটি, তো রাজমোহিনী জড়িবুটি চেনার উপায় দেখুন, এক ফোঁটা জল দিয়ে ভিজিয়ে রাখলাম, বাস জল দিয়ে ভিজিয়ে রাখলাম, তারপরে ছেড়ে দিলাম, বাদ বাকি আপনাদের সামনে। এই দেখুন আর একটা জল দিয়ে ছেড়ে দিলাম, দেখতে পাচ্ছেন? ধরে রাখবো। আপনারা যদি মনে করেন যে এটা হাতের মধ্যে আমি ঘোরাচ্ছি, তাহলে একে আমি ছেড়ে দিলাম, ঠিক আছে, একে আমি ছেড়ে দিলাম। দেখুন, আপনারা যদি মনে করেন যেটা আমি হাত দিয়ে ঘোরাচ্ছি, তো এটা একদম ভুল, এরকম একদম ভাববেন না যেটা আমি হাত দিয়ে ঘোরাচ্ছি। এই দেখুন, যখন এটার পাশে এটাকে রাখলাম, এটা কিন্তু সুস্থ মতো শুয়েছিল, যখন এটার পাশে এটাকে রাখলাম তো দেখুন টানছে, একে অপরকে দুজনে টানাটানি করছে, দেখতে পাচ্ছেন? কাছে আসার চেষ্টা করছে, এসে গেছে, দেখুন কাছে এসে গেছে। আগে এদের দূরত্ব ছিল অনেকটা, এখন দেখুন কাছে চলে এসছে, এসছে, আরও কাছে আসবে। তো আর একটা বের করে দেখাই, দাঁড়ান দাঁড়ান, এই তিনটাকে একসাথে নাহলে বুঝতে পারবেন না।
এই দেখুন, এইটা কিন্তু একদম ভাববেন না যে আমি হাত দিয়ে ঘোরাচ্ছি। দেখুন পেঁচ লেগে গেল, যে দুইটা চুপ করে শুয়ে আছিল সেটাও জেগে গেল যখন একজনের পাশে আরেকজন রাখলাম। দেখতে পাচ্ছেন? যদি আমি হাত দিয়ে ঘোরাতাম তাহলে কিন্তু এরকম জোড়া লাগতো না। দেখুন জোড়া লেগে গেছে। এমনকি কখনো ভাববেন না যেটা আমি হাত দিয়ে ঘোরাচ্ছিলাম। দেখুন অনেক অনেক লোকই আছে যে এটার ব্যাপারে চিনে, এটাকে জানে, আর অনেক লোকই আছে যে এটাকে জানে না। তো এটা হচ্ছে রাজমোহিনী জড়িবুটি, এটা দিয়ে আপনারা বশ করতে পারবেন। দেখুন তিনটা এক হয়ে গেল, হলো কি না? তো এটা দিয়ে আপনারা বশ করতে পারবেন। কীভাবে বশ করবেন? শুধু এটাকে অভিমন্ত্রিত করে যে কোনো খাবারের মধ্যে দিয়ে খাওয়াই দেন, সে আপনার বশ হয়ে যাবে। আর মন্ত্র খুবই সহজ একটা মন্ত্র। দোহাই আল্লাহ, দোহাই আলী, দোহাই চণ্ডী, দোহাই কালী, করলাম অমুকের মন হরণ করলাম, বাঁধিলাম অমুকের সাত জনম। যদি অমুক আমাকে ছেড়ে যায়, আগুন লাগবে আল্লাহ মোহাম্মদের গায়ে, তাও যদি মন্ত্র ব্যথায় যায়, রামের মস্তক বীর হনুমানে খায়। বুঝতে পারলেন? এই হচ্ছে মন্ত্র। একবার করে বলবেন, একটা করে ফু দেবেন, সাতবার মন্ত্র, ষাটটা ফু হয়ে গেলে যে কোনো খাবারের মধ্যে খাওয়াই দেবেন। অমুকের জায়গায় সেই ব্যক্তির নাম যাকে আপনি বশ করবেন, আর যার তরফ থেকে কাজ করবেন তার নামও দিতে হবে। যদি অমুক অমুককে ছেড়ে যায়, আগুন লাগবে আল্লাহ মোহাম্মদের গায়ে, তাও যদি মন্ত্র ব্যথায় যায়, রামের মস্তক বীর হনুমানে খায়। বুঝতে পারলেন মন্ত্রর ক্ষমতা, মানে কথার জোর। যেই মন্ত্রতে কথার জোর থাকবে তার কাজটাই আগে হবে, মানে তাড়াতাড়ি হবে। তো যদি আপনাদের এরকম কোনো ওষুধ প্রয়োজন থাকে রাজমোহিনী, তো আমাকে বলতে পারেন, আপনি ঘরে বসে পেয়ে যাবেন। আমি এখান থেকে কুরিয়ার করে পাঠিয়ে দেবো, আপনি ঘরে বসে পেয়ে যাবেন। তো এই ওষুধ আপনারা <clears throat> সব জায়গায় পাবেন না, যেখানে জড়িবুটি বিক্রি হয় সেখানেই পাবেন, তাও কোনো গ্যারান্টি নাই যে ওখানে পাওয়া যাবে কি না। বুঝতে পারলেন? কোনো গ্যারান্টি নাই যে পাওয়া যাবে কি না। তো বন্ধুরা, যদি আপনাদের প্রয়োজন হয় তো আপনারা এটা আপনার কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। তো যারা যারা ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।